Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। মা আজকে রান্না করবে আম ডাল, তার জন্য নিয়ে নিয়েছে মটর ডাল। ডালটাকে কিন্তু ধুয়ে নিয়েছে, নিয়েছে কাঁচা আম, আমটাকেও কিন্তু ধুয়ে নিয়েছে। এখন ডালটাকে সেদ্ধ করে নেবে যেহেতু, তার জন্য প্রেশার কুকার জল দিয়ে বসিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে মটর ডালটা। ডালটাকে দিয়ে এরপর দিয়ে দিবে সামান্য একটু নুন আর সামান্য একটু সর্ষের তেল। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেবে। তো 4 থেকে 5টা মতো সিটি দিয়ে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু সিটিগুলো পড়ে গেছে, তার জন্য মা গ্যাসটা অফ করে দিয়েছে। আর এখন তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাবে যে ডালটা কেমন সেদ্ধ হয়েছে। তো ডালটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, একদম কাটা দেওয়ার প্রয়োজন নেই, মা একটু হাতা দিয়েই ঘেটে নিচ্ছে। আর এখন দিয়ে দিবে গরম জল। জলটাকে মা আগে থেকেই গরম করে নিয়েছে। আর গ্যাসটা ধরিয়ে মা প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছে। তো ডালটা এখন একটু ভালো করে নেড়ে দিচ্ছে। তো ডালটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো নামানোর মানে ফোড়ন দেওয়ার কিছুক্ষণ আগে আমটা দেবে। দেখো আমটা আর এই লঙ্কা দুটো মানে মা ফোড়নেই দেবে যেহেতু। এখন দিয়ে দিবে আমগুলো। তো আমগুলো দিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে একটু ডালটাকে নেড়ে দিচ্ছে। আর এদিকে দেখো, যেহেতু ডালটা ফোড়ন দিবে তার জন্য একটা সসপ্যান বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হতেই ফোড়নে দেবে সর্ষে, কাঁচা লঙ্কা, তেজপাতা। তো এখন সর্ষে, কাঁচা লঙ্কা, তেজপাতাগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবে। তো ডালটা কিন্তু অনেকটাই ফুটিয়ে নিয়েছে। আর এগুলো বেশি কিন্তু ভাজলে পুড়ে যাবে, তার জন্য এখন মা ডালটা ফোড়ন দিয়ে দিবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যা গরম পড়েছে, এই গরমে তো অবশ্যই আম ডালটা খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।